সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Afroza vlog-এ সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আবারও চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো আমের আচার, টক জাল মিষ্টি স্বাদের। আর এই আচারটা ফ্রিজে না রেখে সারা বছরই বাহিরে রেখে খেতে পারবেন, কিছুই হবে না, কোনো নষ্ট হবে না। তো আমের আচার বানানোর জন্য এইখানে আমি আধা পাকা আম নিয়েছি। যেহেতু দেশি আম এখন প্রায় অর্ধেক পেকে গিয়েছে, তো এখন কাঁচা আম পাওয়াটা খুবই কঠিন আর কি, অনেকের কাছে আছে হয়তো বা। তো আমার কাছে ছিল যে আধা পাকা আম, তো এই আম দিয়ে আমি আচার বানাবো। তো আমটাকে আমি আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপর কেটে নিব। আমটা কাটার আগে ধুয়ে নিতে হবে, ধুয়ে নিলে আর কি ভালো, আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো প্রথমে আমের বুটাটা আমি কেটে নিলাম, কেটে যে আমের গায়ে একটু দাগ দাগ আছে ওইখান থেকে একটু ছিলে ছিলে ফেলে দিলাম। আজকে আমি খোসা সহই আমের আচারটা বানাবো, চাইলে আপনারা খোসা বাদেও এই আচারটা বানাতে পারবেন। তো আম কাটার সময় যেহেতু আমের বোটা অনেকটা শক্ত হয়ে গেছে, মানে আমের আঠিটা, তো আমের বোটার এই দিয়ে না কেটে নিচের এই সাইডটা দিয়ে কাটবেন, তাহলে কাটতে সুবিধা হবে। তো ছুরি থেকে মনে হয় যে বটকি দিয়ে বেশি সুবিধা এই আমগুলো কাটতে, তো আমি বটকি দিয়েই কেটে নিচ্ছি। আর আমের ভিতরে যে বিচিটা এটা ফেলে দিব বের করে। তো একটা আমকে আমি 4-5 পিস করে কেটে নিব। আমগুলোকে প্রথমে মাঝখান দিয়ে দুই ভাগ করে কেটে তারপর আবার লম্বা লম্বা করে কেটে নিয়ে আবার ওই লম্বাগুলোকে মাঝখান দিয়ে দুই ভাগ করে বা তিন ভাগ করে কেটে নিব। যেহেতু আমের আটিটা শক্ত হয়ে গেছে, তো তার জন্য একটু ছোট ছোট করেই কেটে নিব, কারণ যখন আমরা আচার বানাবো তো মশলাটা খুব ভালোভাবে ভিতরে ঢুকে যাবে। আর যদি বড় বড় করে কাটি তাহলে কিন্তু আমগুলো সহজে গলবে না আর মশলাগুলো ভালোভাবে আচারের ভিতরে প্রবেশ করবে না আর কি। তো যদি আটি ছাড়া হয় তাহলে কিন্তু একটু বড় করে কাটলেও সমস্যা নেই, কারণ ওই আমটা গলে যায় রান্না করার পর। এখানে আমার সবগুলো আমি কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। তো আমি কিন্তু আর এই আমটাকে ধোবো না, যেহেতু আমি আমটা কাটার আগে ধুয়ে নিয়েছি। আমের ভিতরে কিন্তু ময়লা থাকে না, তো এটা আর ধোয়ার দরকার নেই। আর যদি কষের কথা বলেন তাহলে কষটা এইটা কোনোভাবেই থাকবে না, আচার বানানোর পর এইটা চলে যাবে। তো এই আমগুলোতে আমি যেই প্যানের মধ্যে আচার বানাবো এই প্যানের মধ্যে সবগুলো আমি দিয়ে দিব। তো আমটা দেওয়ার পর তারপর আমি এইখানে স্বাদ অনুযায়ী চিনি অ্যাড করে দিব। চিনিটা একটু বেশি পরিমাণে দিব, যেহেতু আমটা একটু বেশি টক। আর আমের আচারটা যদি আপনি ভালো রাখতে চান তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। তো এই তো চিনিটাকে দিয়ে তারপর সুন্দরভাবে আমের সাথে আমি মিক্স করে নিচ্ছি একটা প্যাচুলার সাহায্যে। আমি কিন্তু চুলাতে বসাইনি এখনও। এরকমভাবে মিক্স করে আমি 2 ঘন্টার মতো রেখে দিব এইটাকে। এতে করে চিনির পানিটা চিনিটা গলে পানি হয়ে যাবে। আর চাইলে আপনারা সাথে সাথে আচারটা বানাতে পারেন। তো আমি 2 ঘন্টা এরকম রেস্টে রেখে দিব।
আসলাম 2 ঘন্টা পর। তো 2 ঘন্টা পর দেখেন যে চিনিটা আমরা দিয়েছি আমের মধ্যে, পুরোটা চিনি কিন্তু পানি হয়ে গেছে একদম গলে। তো আমের মধ্যে চিনিটা দিয়ে রাখার কারণ হলো যে ভালোভাবে চিনির শিরাটা আমের ভিতরে কিন্তু ঢুকে গিয়েছে এই 2 ঘন্টার ভিতরে। তো এখন আমি চুলাটাকে জ্বালিয়ে দিব, দিয়ে দিব স্বাদ মতো লবণ আর গুঁড়ামরিচ। গুঁড়ামরিচটা মানে যে যার পছন্দ মতো ঝাল যে যেরকম খেতে পছন্দ করেন ওরকম দিয়ে দিবেন। আমার মরিচটা একটু ঝাল কম, তার জন্য একটু বেশি পরিমাণেই দিলাম। তো আমের আচারটা কিন্তু টক, মিষ্টি এবং ঝাল হবে। চাইলে কিন্তু এইখানে কেউ শুকনা মরিচটা টেলে একটু ভেজে তারপর গুঁড়া করে দিতে পারবেন, তাহলে কিন্তু আচারের টেস্টটা আরও বেশি ভালো আসবে। তো আমি যেহেতু ছোট বাচ্চা নিয়ে পারতেছি না, তো তার জন্য এই গুঁড়া মরিচ দিয়ে আমি আজকে আচারটা বানাবো। এতে করেও কিন্তু আচারটা খেতে ভালোই লাগবে, খারাপ না। তো এখন কিন্তু আমি চুলাটাকে জ্বালিয়ে দিয়েছি আর মরিচ লবণ খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়াম থেকেও একটু কমিয়ে রেখেছি। চুলার আঁচ একটু কমিয়ে রেখে এই আচারটা বানাতে হবে। যত মানে অল্প আঁচে আপনি আচারটা বানাবেন, আচারটা খুব সুন্দরভাবে জাল হবে, সেদ্ধ হবে আর পুড়ে যাবে না। তো কিছুক্ষণ জাল করার পর এরকম ফুটে উঠবে। ফুটে ওঠার পর আমরা নিচের আমগুলো উপরে এবং উপরের আমগুলো নিচে এরকম নেড়ে চেড়ে দিব মাঝে মাঝে। সবসময় রান্নার দরকার নেই, মানে এখন তো যেহেতু একটু পানি আছে তো এখন আর লাগবে না। তো কিছুক্ষণ জাল করার পর প্রায় 10-15 মিনিট আমার আমটা এরকম সেদ্ধ হয়ে গেছে। আর আমি স্প্যাচুলার সাহায্যে আমটাকে একটু চেপে চেপে গলিয়ে নিচ্ছি। একটু চাপ দিলে এরকম গলে যাবে, যেহেতু আমটা সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু চিনির পানিটা একদমই শুকিয়ে যাচ্ছে, সামান্য একটুখানি আছে। তো আরও কিন্তু আমটা শুকাতে হবে, এরকম অবস্থায় নামানো যাবে না। তো এই জাল করতে করতে এরকম মানে কড়াই থেকে ছেড়ে দিবে, তখন এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ পাঁচফোড়ন গুঁড়া আর সরিষার তেল, প্রায় 1.5 কাপের মতো সরিষার তেল দিলাম আমার আচার অনুযায়ী। তো সরিষার তেলটা কিন্তু আমি আগে দিইনি, যখন চিনির শিরাটা একদম শুকিয়ে গিয়েছে আমি সরিষার তেলটা দিয়ে দিয়েছি। তো সরিষার তেলটা দিয়ে আমরা আরও কিছুক্ষণ জাল করে নিব। সরিষার তেলের যে কাঁচা গন্ধটা এটা চলে যাবে। তো এই তো আমি চুলাটাকে এখন বন্ধ করে আরও হাফ চা চামচ পাঁচফোড়ন গুঁড়া দিয়ে দিব। এই পাঁচফোড়নটা দেওয়ার কারণ হলো এই পাঁচফোড়নের ঘ্রাণটা আচারে থেকে যাবে। আমরা আচার জাল করার পর ওই আগে যেই পাঁচফোড়নটা দিয়েছিলাম ওইটা অর্ধেকটা কিন্তু ঘ্রাণটা চলে গিয়েছে। আর এই পরের যে পাঁচফোড়নটা এটা আচারের মধ্যে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে, এটা আচারের মধ্যে ঘ্রাণটা থেকে গিয়েছে। তো আচারটাকে আমি সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি, মানে সারা রাত বাহিরে ছিল। তো তারপর আমি এখন একটা কাচের ঝাড়ে রেখে দিব। আপনারা যখন আচারটা সংরক্ষণ করবেন ঝাড়ের মধ্যে একদম গরম অবস্থায় রাখবেন, তা না হলে একদম ঠান্ডা করে তারপর রাখবেন, এতে করে আচারটা ভালো থাকবে। তো আচারটা কিন্তু একদমই পানি নেই, কোনো কিছুই নেই, একদম শুকিয়ে নিয়েছি। আর আচারটা কিন্তু সম্পূর্ণভাবে রেডি। তো আমি এরকম একটা কাচের ঝাড়ে সংরক্ষণ করে রাখবো। আর যদি আপনি সারা বছর আচারটাকে রাখতে চান তাহলে এরকম কাচের ঝাড়ে রাখতে হবে। আর কাচের ঝাড়টাকে আগে আপনি গরম পানি, মানে ফোটানো গরম পানি দিয়ে একটু ধুয়ে নেবেন, ধুয়ে তারপর রোদে শুকিয়ে তারপর আচারটা রাখবেন, কোনোভাবে যেন পানি না থাকে ঝাড়ের মধ্যে। এখন আমি আচারটাকে এইখানে রেখে দিব। আমি কিন্তু ঠান্ডা অবস্থায় রাখতেছি, গরম অবস্থায় রাখিনি। তো গরম অবস্থায় রাখলে গরম গরম একদম চুলা থেকে নামিয়ে সাথে সাথেই রাখতে হবে। আচারটা ভরার সময় কিন্তু আপনারা খেয়াল করতেছেন আমি কি কিন্তু এই স্প্যাচুলা দিয়েই আচারটাকে ঝাড়ের মধ্যে রাখতেছি, কোনো লোহার চামচ বা কোনো কিছু ব্যবহার করিনি। এতে করে কিন্তু আচারটা ভালো থাকবে। তো এই তো আমি আচারটা কিন্তু স্প্যাচুলা দিয়ে রেখে দিচ্ছি। যে কোনো প্লাস্টিকের চামচ দিয়ে রাখলে আচারটা বেশি ভালো হবে আর কি, লোহার চামচটা না ব্যবহার করে। তো সম্পূর্ণ আচারটাই আমি ভরে রাখছি। এই আচারটা কিন্তু রোদে দেওয়ারও দরকার নেই, যে এরকম আছে এরকমই সারা বছরই ভালো থাকবে। শুধু খেয়াল রাখতে হবে যখন আপনারা আচারটা বের করে খাবেন তখন ভেজা কোনো চামচ এর মধ্যে লাগাবেন না। ভেজা চামচ যদি লাগান তাহলে আচারটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তো রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।